বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আমার একটা কথা বলতে ইচ্ছে করছে, সেই তো নখ খসালি তবে কেন লোক হাসালি। এটার অর্থ হচ্ছে আপনি মব করতে দেবেন শুধু শুধু কেন বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হয়ে গেলেন, কিংবা আপনি মব করতে দেবেন কেন শুধু শুধু বাংলাদেশের মানুষের দায়িত্ব নিয়েছিলেন জনাব ওয়াকারুজ্জামান স্যার? পাঁচই আগস্ট আপনি পুরো জাতির দায়িত্ব নিলেন, জাতিকে একটা সুখী সমৃদ্ধশালী আইনের শাসনের ভিত্তিতে একটা রাষ্ট্র উপহার দেবেন, আপনি পারলেন না। এরপর আপনি বহুবার বক্তব্য দিয়েছেন, অসংখ্যবার অসংখ্য ধরনের কথা বলেছেন, আপনি মবের বিরুদ্ধে বিভিন্ন বিবৃতি দিয়েছেন, বাট আদৌ এগারো মাস অতিক্রম হয়ে গেল, একটা মব সেনাবাহিনীর পক্ষ থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে, নিয়ন্ত্রণ করা হয়েছে, তারা কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারে নাই। উল্টো সেনাবাহিনী যখন তাদের ক্যান্টনমেন্টে নিয়মিত প্রেস ব্রিফিং করত, এই প্রেস ব্রিফিংয়ের পর নতুন করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় বড় মব হতো, মানে ছোট ছোট মব হয়, নিয়মিতই হয়, কিন্তু সেনাবাহিনীর ব্রিফিংয়ের পর সেই মবের আকৃতি বৃদ্ধি পাইত, আমরা কিন্তু দেখেছি। সো এইসব অস্বীকার করার কোনো সুযোগ নাই, কারণ মিডিয়াতে মবের বিষয়গুলো অনেকটাই উঠে এসেছে, আন্তর্জাতিক মিডিয়াতে উঠে এসেছে। আপনি বা আপনারা কয়টাকে ধামাচাপা দেবেন? সুযোগ নাই, পারবেন না। গতকাল ঢাকার ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর নিয়মিত প্রেস ব্রিফিং ছিল, সেইখানে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুর রহমান মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনীর সোচ্চার থাকবে এ ধরনের একটা বিবৃতি দিয়েছেন, অনেক কথাই বলেছেন। প্রিয় দর্শক, চলেন ভিডিওটাই দেখে নিই আমরা।
উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সাধারণ জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।
বর্তমান পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল নিরাপত্তা রক্ষা, এগুলোর দায়িত্ব সেনাবাহিনীর, এটা আমরা জানি। কিন্তু এই যে কথার বুলি গত এগারো মাস যাবৎ সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেগুলার বাস্তবায়ন তো আমরা প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছি না। কই এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মব কেন বন্ধ করতে পারেনি সেনাবাহিনী? নাকি তারা চাচ্ছে না?
কথায় কথায় বলে সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, তাহলে করিডোরের বিষয়ে কোনো প্রকার আপডেট কেন পাচ্ছি না? সেন্ট মার্টিনে সেখানকার নাগরিকদেরকে সরে যেতে বলা হয়েছে, সেই ব্যাপারে সেনাবাহিনী কোনো কথা বলছে না কেন? এসব কথা বলে বাংলাদেশের মানুষকে আর হাসায়েন না। এই যে লেফটেন্যান্ট কর্নেল শফিকুল ইসলাম গতকাল সেনা ক্যান্টনমেন্টে যে বিবৃতি দিয়েছেন প্রেস ব্রিফিংয়ে, এই বিবৃতির যমুনা টেলিভিশনের একটা কমেন্ট বক্স আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি not a single person, কোনো প্রকার ভরসা নাই, আস্থা নাই, নির্ভরতা নাই। অর্থাৎ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ এখন সেনাবাহিনী বলে। এটা আমাদের জন্য জাতি হিসেবে অত্যন্ত লজ্জার। সেনাবাহিনী বলে মানে বিশ্রী ভাষায় গালমন্দ করে। কমেন্ট বক্সটা আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। শফিউল আলম রাসেল, সেনাবাহিনী এখন ডলার বাহিনীতে রূপ নিয়েছে, বকিস না আর হেডা বাহিনী, পৃথিবীর ইতিহাসে নাম বাংলাদেশ যেখানে সেনাবাহিনী নামে কামে কিছু না। এমডি সেলিম, কাগজে কলমে এবং বক্তব্যের মধ্যে এই লাইন শেষ। সোহেল রানা, গালগপ্প মানুষ বুঝে। সামাদ আজাদ, আপনারা সেনাবাহিনী এখন সার্কাস জাতি দেখছে, ম্যাজিস্ট্রেটস পাওয়ার নিয়ে কে কি করছেন, দেশের নিরীহ অসহায় নারী দর্শন হয়। ইউনূসের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী দেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করছে, আর আপনারা সেনাবাহিনী সার্কাসের মতো জনগণকে দেখাচ্ছেন। এই তো রাসেল রহমান, জনগণ বুঝে গেছে আপনাদের ধান্দা। মোহাম্মদ আলী চৌধুরী, সেনা দপ্তরের কাছে অনুরোধ, কমেন্ট এবং লাইকগুলো দেখে যান, আপনাদের প্রতি মানুষের মূল্যায়ন। মানাল ফাইরুজ, শুধু বক্তব্য দেওয়া থেকে বিরত থেকে সাধারণ জনগণের জন্য কিছু করে দেখান, যেন জনগণ আস্থা ফিরে পায়। ইব্রাহিম হাওলাদার, তোমার মরা মানুষের টা ফালাইবা, বাজে কথা বলেছে। ইয়াকুব তাইনি, সোনা বাহিনী আর মানুষ আইন সুজন, গরিবের এরদোয়ান, শুধু হুমকি আর দেখে নেব। দশটার উপরে কমেন্ট আমি পড়েছি, একটা কমেন্ট দেখাইতে পারবেন সেনাবাহিনীর পক্ষে পজিটিভ কোনো কমেন্ট আসছে? আসে নাই। একটা কমেন্ট দেখাইতে পারবেন? কয়েক হাজার কমেন্ট হয়েছে, এর মধ্যে আমি হাতে গোনা দশটা কমেন্টও পাইনি সেনাবাহিনীর পক্ষে বলা হয়েছে। এনসিপির লোকজনও সেনাবাহিনীকে দেখতে পাচ্ছে না, সাধারণ মানুষকেও সেনাবাহিনীর বিপক্ষে খেপিয়ে তোলা হচ্ছে। এটাকেই বলা হয় মেটিকুলাস প্ল্যানিং। ডক্টর ইউনূস ষড়যন্ত্রের মাধ্যমে সেনাবাহিনীকে যে চৌকিদার বাহিনীতে রূপান্তর করেছে, রূপ দিয়েছে, এটা এখনো সেনাপ্রধান বুঝতে পারছে কিনা আমি জানি না। শুধু শুধু কিছু করতে পারবেন না, করতে পারছেন না, তারপরেও এ ধরনের বিভ্রান্তিকর কথা বলে, এ ধরনের উদ্ভট কথা বলে, এ ধরনের এক ধরনের অপারগতা স্বীকার না করে এগুলা বললেন না। এগুলা বললে মানুষ হাসে। যখন আমাদের দেশে সর্বোচ্চ বাহিনীকে নিয়ে বহির্বিশ্বের বিভিন্ন দেশ, প্রতিবেশী রাষ্ট্র সমালোচনা করে, ব্যঙ্গ করে, বিদ্রুপাত্মক মন্তব্য করে, এবং আপনাদের অপারগতা, আপনাদের সীমাবদ্ধতার জায়গা রয়েছে, আমরা সেটা বুঝি এবং জানি, কিন্তু মব নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা নিশ্চয় বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে, সেই সক্ষমতা তারা রাখে। তো এখনও যেহেতু এগারো মাস হয়ে গেল আপনারা মব নিয়ন্ত্রণ করতে পারেন না, তো আপনাদের প্রতি মানুষের ভরসার জায়গা কিভাবে থাকবে, এটাও তো প্রশ্ন রেখে যায়। সেনাবাহিনীর উপর আমাদের একটা বিশাল আস্থার জায়গা ছিল, একটা ভরসার জায়গা ছিল, একটা নির্ভরতার জায়গা ছিল, বাট সেনাবাহিনী সেটা রক্ষা করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা বলা চলে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। সেনাবাহিনীর প্রতি আস্থা, ভরসা, নির্ভরতা সবকিছু এখন ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। জানি না তারা আসলে আদৌ কি চাচ্ছে, কি করতে চাচ্ছে, কি করবে। দেখা যাক, সময় সুযোগ বলে দেবে আসলে কোন দিকে যায় বাংলাদেশের ভবিষ্যৎ, কিংবা বাংলাদেশের সার্বভৌমত্ব সত্যিকার অর্থে আমরা হারিয়ে ফেলি কিনা, সেটা পুরোপুরি নির্ভরশীল সেনাবাহিনীর উপর। ভালো থাকবেন, ধন্যবাদ।